আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোন কথা। এই যে অন্তরাল হলাম, ওইদিকে জাহান্নাম, এখানে আমার মুখের উপর আব্বা, আমরা তিনজন ঘেরা আছি। দেন দেখি জাহান্নামে, আগে জান্নাতে দিতে হবে, তারপরে আমাদের সাথে কোনো কথা। দশটা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করান তো এক নেকিও হবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুর রাজ্জাক সাহেব বলেন কি, তো ওকে পড়াবো কেন? তাহলে জন্ম দিয়েছেন এই জন্য। শুধু কি পড়াবেন, জন্ম হওয়ার সাথে সাথে একটা পরহেজগার মানুষের কাছ থেকে তাহানিক করে নিয়ে আসতে হবে। চাচি হোক, খালা হোক, ফুপু হোক, চাচা হোক, আলেম ওলামা হোক, একটা খেজুরের একটু মুখে দিয়ে ভালো করে চাবিয়ে একবারে গোড়া গোড়া করে ওইটা বাচ্চার মুখের জিভার মাঝামাঝি দিয়ে দিয়ে দিবে, দিয়ে একটু মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দিবে, আইয়ুকুমুল্লাহ বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন নাম্মা মিন আল্লাহ আল্লাহ ফাক্কিহু ফিদ্দিন আল্লাহ মাল্লিমুল হিকমা। চাচা চাচি, খালু ফুফা, গ্রামবাসী, এলাকাবাসী যে কোনো করুক তাহানিক। দুই, সাত দিনে দিনে আকিকা দিতে হবে, দিতেই হবে। চোদ্দ দিনে আকিকা চলে না, একুশ দিনে আকিকা চলে না। পীর সাহেব বলেছে, সেই কথা আমি বলছি না। চোদ্দ দিনে চলে না হাদিস ঠিক নয়, একুশ দিনে চলে না হাদিস ঠিক নয়, জীবনে একদিন চলে না হাদিস ঠিক নয়, সাত দিনে দিনই দিতে হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষায় আপনি তো দিবেন দিবেন, আপনার বাপকে দিতে হবে। এটা কুরবানি নয় যে দিলেও হবে না দিলেও হবে। আকিকে ছাগল কানা হোক, ন্যাংড়া হোক, খোড়া হোক, দুই মাসের হোক, ছয় মাসের হোক, দাঁত থাক আর না থাক কোনো কথা নাই, জানে বেঁচে আছে এরকম ছাগল ছাগি ভেড়া ভেড়ি দুম্বা দুম্বি হলেই হবে। আর কুরবানির সাথে এর কোনো সম্পর্ক নাই। কুরবানি অনেক উপরের ব্যাপার। যেসব মাধ্যম দিয়ে জান্নাত পাওয়া যায়, বড় বড় মাধ্যম, তার কুরবানি হলো একটা বড় মাধ্যম। তো কুরবানি মানে দেখো চোখ ঠিকঠাক আছে কিনা, কুরবানি মানে দেখো কান ঠিকঠাক আছে কিনা, দেখো পা ঠিকঠাক আছে কিনা, দেখো খুর ঠিক আছে কিনা, দেখো লেজ ঠিক আছে কিনা, দেখো দাঁত উঠেছে কিনা, দেখো মোটা তাজা কিনা, দেখো সুন্দর ঝকঝকে টকটকে কিনা, তার নাম কুরবানি। কুরবানি মানে জান্নাত। জুলহিজ্জার প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি।
আব্দুর রাজ্জাক সাহেব কেমন কথা, আজীবন শুনে আসলাম রামাজানের শেষ দশ দিন খুব বেশি দামি, সেইখানে আছে লাইলাতুল কাদর। সেখানে কি আছে? লাইলাতুল কাদর। তা আজকে যে আপনি বলছেন যে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি, আল্লাহর নবী বলছে না, আমি কি করতে পারি? তো বলছে যে তিনটে জিনিস আছে প্রথম দশ দিনে, সেই জন্য এক কুরবানি, দুই হজ, তিন আরাফা আছে। সেই জন্য আরাফার মাঠ, ওই যে যেদিন সেম থাকা হয়। এই তিনটার কারণে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি রামাজানের শেষের দশ দিনের চেয়ে। তার একটা আছে কুরবানি, টাকা আছে, রাজ ইন্ডিয়া নিকটে আছে, রাজস্থান থেকে উট নিয়ে এসে কুরবানি দেন। টাকা কম আছে গরু দেন, টাকা কম আছে খাসি দেন, টাকা কম আছে ছাগি দেন, টাকা কম আছে ভেড়া ভেড়ি দেন। ভাগে দিতে বলল কে? যে কলেজে নিয়ে হুড়াহুড়ি করবেন, মন কষাকষি করবেন, কার টাকা বৈধ কার টাকা অবৈধ। আমি তো কোনোদিন ভাগে কোরবানির কথা বলিনি ভাইজান। আমি নব্বই সাল থেকে মাঠে আছি, এখন পর্যন্ত আমি ভাগে কোরবানির কথা কোনোদিন বলিনি, ভবিষ্যতেও কোনোদিন বলবো না ইনশাল্লাহ। কুরবানির টাকা অনুযায়ী দিবেন। নামতে নামতে কোথায় নেমেছি? ভেড়া ভেড়ি পর্যন্ত। তার মানে ভাগে যা টাকা লেগেছে ওই টাকা দিয়ে অন্তত তিনটে থেকে পাঁচটা ভেড়া কিনা যাবে। নেকির জন্য কুরবানি, গোস্তের জন্য নয়। পাঁচটা সাতটা দশটা কুরবানি দিবেন। চলেন, বলছিলাম এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, দুই মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল, তিন মেয়ের সাথে ভালো আচরণ করলো। তো বিচারের মাঠে মেয়েরা পিতাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অন্তরাল হলো। আগেরটা কম বেশি সবাই বুঝে যে বিদ্যা শিখিয়ে দিতে হবে। তিন নাম্বারটা কম বেশি সবাই বুঝে মেয়েকে আদর করতে হবে। এখন সবাই বলে আম্মু খাবা, আম্মু আম্মু এটা নাও, আম্মু বেশ ভালোই আদর করে। তারপরে মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে দিয়েছে। তো ভাতিজারা সবাই কি বলে, তোর আপাকে একটু দেখিস, তোর বোনকে একটু দেখিস কি করছে না করছে, টাকা পয়সা লাগলে একটু বলিস আম্মু, টাকা পয়সা লাগলে বলিও আম্মু। হঠাৎ করে ভাতিজা বলছে, চাচা কি খবর জানেন কি, খালেদা তো বের হয়ে গেছে, মদ করেছে। তখন চাচা বলছে, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে যদি পাই তো জবে করে চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে যেটা আমার বাড়ির পাশে নিকটে নদী আছে ওখানে ভাসিয়ে দিব, পেলে জবে করে ভাসিয়ে দিবে, এই কথাও ঠিক।
সিলেটের এক কলেজের প্রিন্সিপালের মেয়ে একটাই, বের হয়ে বিবাহ বসেছে, প্রায় বিশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত বাপ মেয়েকে স্বীকৃতি দেয়নি, ওটা আমার মেয়েই নয়। মানে এটাই হলো জাহেলিয়াতের যুগ। মেয়েকে কন্ট্রোলে রাখেনি, মেয়েও এক সময় বোঝা হয়ে গেছে। আল্লাহ বলছেন, যখন পিতাকে বলা হতো যে মেয়ে জন্ম নিয়েছে, তখন পিতার মুখখান কালো হয়ে যেত, মনে হচ্ছে বিষ খেয়েছে। মনে মনে ভাবতো কি করি, মেয়েকে কি অপমান অবস্থায় রেখে দিব না মাটিতে পুঁতে দিব? যদি মাটিতে পুঁতে দি বালাই চলে গেল, আর যদি রেখে দিই অপমান সুনিশ্চিত। কিভাবে অপমান? দাদি বলবে, কেরে তোর নাকি মেয়ে হয়েছে একটা ডিপিএস খুল। আবার যদি দুইটা তিনটা মেয়ে হয়ে যায় তো দাদি নানি বলে, এ বউ চলবে না ভাই, এ বউ বাদ দে, এ বউ বাদ দে, এটা তালাক দে। আল্লাহর নবী বলছেন তিনটে মেয়ে মানে জাহান্নাম থেকে মেয়েরা অন্তরাল। আর দাদি নানি বলছে যে ভাই এ বউ চলবে না, এ বউ তালাক দিয়ে না। এর নাম জাহেলিয়াত ফিরে এসেছে। মধ্যেরটা কেউ জানে না শিষ্টাচার কি জিনিস। আগেরটা জানে বিদ্যা শিখাতে হবে, পরেরটা জানে আম্মু বলতে হবে, খোঁজ খবর নিতে হবে। তবে বের হয়ে গেলে জাহেলিয়াত ফিরে আসবে, মানে ওকে জবাই করে দিবে, তার মানে ওকে ত্যায্য পুত্র করেছে, কোনদিন আর বাড়িতে উঠতে দিবে না। মানে জাহেলিয়াত ফিরে এসেছে, বেড়ে হয়ে গেছে তোমার কারণেই তো। তুমি বড় মেয়েকে ওখানে রেখেছো কেন? আল্লাহ নবী বলেছেন মানু আলাদালাহু আলাদন ফলিহিসান ইসমাহু, যার ছেলে মেয়ে জন্ম নিবে সে যেন সুন্দর নাম রাখে। ফাইজা বালাগা ফলে যাবে জহু, যখন বড় হয়ে যাবে বিবাহ দিয়ে দিবে। ফাইজা বালাগা আলম যাবে জহু, যদি ছেলে মেয়ে বড় হয়ে যায় বিবাহ না দেয়, ফাইন আসাবা ইসমান, ছেলে মেয়ে যদি কোনো পাপ করে, ফাইন ইসমা বিহে, সেই পাপ তার বাপের হবে। তো মোটা কথা। তো এখন আপনার ছেলে মেয়ে যত পাপ করছে সব পাপ কার হচ্ছে? বাপের। বাপের হাত, ছেলের হাতে মোবাইল আছে দেখবে, মাও দেখছে বাপও দেখছে, ওর কানে ইয়ারফোন লাগা আছে, মাও জানে বাপও জানে। এ মাও নাই ছাড়, তুমি মাকে কাল থেকে সৎ মা বলে ডাকবে, এটা তোমার খালা, এটা তোমার সৎ মা। তোমার বাপকে তুমি চাচা বলে ডাকি, এটা তোমার সৎ বাপ। যার সামনে তুমি কানে ইয়ারফোন লাগিয়ে থাকো সে কিছু বলতে পারে না, সে বাপ নয়।
এক মিনিট বাপ একটু দেখিয়ে যাই, বাপ কাকে বলে। কথার মধ্যে কথা এসেছে। আপনার তো কাপুরুষ পিতা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দেখতে চাই না। সমাজ নষ্ট করেছেন আপনি, মেয়েকে নষ্ট করেছেন আপনি, জাতির ক্ষতি করেছেন আপনি, পরিবারকে নষ্ট করেছেন আপনি। আপনার মতো কাপুরুষ পিতা আমি দেখতে চাই না। আপনার থাকা যতটুকু মরে যাওয়া তার চেয়ে ভালো। জামিয়া সালাফিয়া পাঁচশো উনিশ জন এতিম লালন পালন করে, আপনি মরে গেলে আপনার মেয়েকেও পালন করবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার মতো আমি পিতা দেখতে চাই না। পিতা দেখবেন এক মিনিট কাকে বলে, এ দেখেন, এ দেখেন পিতা কাকে বলে।